প্রত্যেক বছরে 21শে জুলাইকে কেন্দ্র করে ব্যবসায়ী থেকে মজদুর সবার থেকেই তৃণমূল কংগ্রেস চাঁদা তোলে, না দিলে অত্যাচার চালায়, এটাই নিয়ম হয়ে দাঁড়িয়েছে বলে অভিযোগ করলেন রাহুল সিনহা।
21-এর যে আপনার আন্দোলন তৃণমূলের, তার জন্য তো বহু জায়গায় প্রতি বছরই এই নিয়ে নানান জায়গায় জোর জবরদস্তি, জোর জুলুম, মানুষের কাছে জোর করে টাকা তোলা, এ তো শুনি, কিন্তু সারা বছর শোনেন না। আপনারাই তো খবর করেন সারা বছর, এর থেকে জোর করে টাকা নিচ্ছে, ওর থেকে জোর করে টাকা নিচ্ছে, টাকা না দিলে মারধর, হুমকি, এমনকি গুলি পর্যন্ত মানুষকে খেতে হয়েছে। আর এখন তো মানুষের না, তৃণমূলের নেতাকে পর্যন্ত বকরা দিতে হয়, কাটমানি দিতে হয়। তৃণমূলের কাউন্সিলর ভয়ে কাঁপছে, তৃণমূলের অন্য পক্ষের ভয়ে, অর্থাৎ পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। এমএলএ গিয়ে মামলা করছে, এমএলএ গিয়ে চিৎকার করছে। মন্ত্রী সিদ্দিকুল্লাহ তিনি মুখ্যমন্ত্রীর আঁচলের তলায় লুকোচ্ছে, মার খাবেন বলে, ধোলাই খাবেন বলে। অর্থাৎ বিনাশ আসন্ন, এটাই তার ইঙ্গিত বলে আমি মনে করি।